কেউ একজন চাই ভোরের আলোয় বলবে, আজ তোমাকে একটু বেশি ভালো লাগে। টিপ সরে গেলে আয়নার মতো হাসবে, বলবে, চলো আমি ঠিক করে দিই সবার আগে। কেউ একজন চাই বৃষ্টির শব্দে কাঁধে হাত রেখে বলবে, ভয় পেও না, আমি আছি। অভিমান জমলে নিঃশব্দে বলবে, সব রাগ আমার, তুমি আমার বৃষ্টি। কেউ একজন চাই ভুলে ভরা দিনগুলো, বকবে একটু, তবু টেনে নেবে জোরে, বলবে, বোকা মেয়ে, নিজের যত্ন নিও, আমি আছি পাশে, থেকেও অনেক দূরে। কেউ একজন চাই খোলা জানালার মতো, দেখাবে আকাশ যেখানে মেঘ যায় উড়ে, বলবে, তুমি পাখি হয়ে যাও, তোমার ঠিকানা আমি খুঁজে নেব দূরে। কেউ একজন চাই যার নিঃশ্বাসে সুর, বলবে, আমাকে ছাড়া যেও না সাথে কারো। সেই মানুষটাই বলবে শেষ বিকালে, তুমি থাকলে পৃথিবীটা সুন্দর হতো আরো, তুমি থাকলে পৃথিবীটা সুন্দর হতো আরো।